আসসালামু আলাইকুম। আমরা যারা চাকরি প্রার্থী বা যারা আমরা যারা পড়াশোনার সাথে আছি, অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে যে ভাই অনেক পড়াশোনা করি অনেক পড়াশোনা করি কিন্তু পড়াগুলো মনে থাকে না কেন? তো আজকে সেটা নিয়েই কথা বলার চেষ্টা করব যে আসলে পড়া মনে রাখার উপায়টা কি কি হতে পারে। আমি জাস্ট কয়েকটা কমন পয়েন্ট যেটা আমার ক্ষেত্রে আমি প্রয়োগ করেছিলাম বা যেভাবে আমি পড়াশোনাগুলো মনে রাখার চেষ্টা করতাম সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা যে কোনো কিছু পড়াশোনা কি করি, শুধু রিডিং করে পড়ে চলে যাই বা সেটাকেই পুরোপুরি মুখস্থ করার চেষ্টা করি। তো এইভাবে সরাসরি মুখস্থ না করে আমরা যদি বাস্তব জীবনের কোনো কিছুর সাথে মিল রেখে পড়াটার চেষ্টা করি, মনে রাখার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু এটা বেশি মনে থাকবে, হ্যাঁ এটা বেশি কার্যকর হবে। তারপরে পড়ার সময় আমরা কি করি, অনেক সময় পড়ার সময় দেখবেন শুধু আমরা ওই যে একেবারে রিডিং পড়ার যে কথাটা বললাম এইভাবেই, হ্যাঁ অন্য কোনো ভেরিয়েশন নিয়ে আসার চেষ্টা করি না। কিন্তু ওই পড়াটাই যদি আপনি মাথার মধ্যে অর্থাৎ আপনার মস্তিষ্কের মধ্যে ওই পড়াটার যদি ছবি তুলে নেন, এটা খুবই কার্যকর হতে পারে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, দেখবেন অনেক সময় আমরা কোনো একটা টপিক বা কোনো একটা বিষয় পড়ছি, হ্যাঁ পড়ার সময় আপনি পড়ার পরেও দেখবেন আপনি চোখ বন্ধ করলে ওই বইয়ের পৃষ্ঠায় আপনি চলে যাচ্ছেন যে এই পড়াটা ছিল এই বইয়ের বাম সাইডে, হ্যাঁ বাম সাইডে উপরের দিকের অংশে এই জিনিসটা আমি পড়েছিলাম। এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথার মধ্যে গেঁথে যায়। তো আপনি শুধু পড়বেন পড়বেন এরকম না, পড়ার সময় এইগুলো একটু খেয়াল করেন কোথা থেকে পড়ছেন, অর্থাৎ যে পড়াটা পড়ছেন সেটা বই থেকেই হোক বা যেখান থেকেই হোক ওইটার মস্তিষ্কের মধ্যে ওইটার ছবি ভাসানোর চেষ্টা করেন, এটার একটা বিষয়। এবং বাস্তব জীবনের কোনো কিছুর সাথে আপনি মিল রাখার চেষ্টা করেন এবং চোখ বন্ধ করে সেটাকে অনুভব করার চেষ্টা করেন। আপনি চোখ বন্ধ করার পরে যদি সাথে সাথে ওইটার ছবি আপনার মস্তিষ্কে ভেসে ওঠে, তাহলে দেখবেন সেই পড়াটা আপনার অনেক দিন বেশি মনে থাকবে। এর পরের যে পয়েন্টের কথা বলবো, মিল অমিল করে পড়া। অর্থাৎ আমরা যখন পড়ি শুধু একদিক থেকে পড়েই যাই, কিন্তু মিল অমিল করে পড়ি না। হ্যাঁ এমন অনেক বিষয় আছে যেটা আপনি একটার সাথে আরেকটা একটু পার্থক্য করে মিলগুলো খুঁজে বের করে অমিলগুলো খুঁজে বের করে যদি পড়েন তাহলে খুব ভালো হয়। আমি উদাহরণস্বরূপ যদি বলি, বাংলা সাহিত্য বা ইংরেজি সাহিত্য পড়তে গেলে দেখবেন বেশ কিছু জায়গায় কিছু মিল বা কনফিউশন হওয়ার চান্স থাকে। একই নামের যে সাহিত্যকর্ম, যেমন দেখবেন একাত্তরের নিশান, একাত্তরের ডায়েরি, একাত্তরের উমুক, একাত্তরের তুমুক, হ্যাঁ এরকম অনেকগুলো লেখা আছে। আমি একটা উদাহরণ দিলাম, এটা বাংলাদেশ বিষয় বলি বলেন, আন্তর্জাতিক বিষয় বলি বলেন, এরকম অনেক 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 ধরনের একই জাতীয় পড়া চলে আসে। তো যখনই আপনার একই জাতীয় কোনো একটা পড়া আসবে, আপনি ইতিপূর্বে ওই টাইপেরই কিছু একটা পড়ে এসেছেন, সেটার সাথে একটু মিল করে পড়ার চেষ্টা করেন। এতে করে হবে কি, আপনার কনফিউশন গুলো ক্লিয়ার হবে, পুরাতন যে পড়াটা আছে সেটা আপনার মেমোরাইজেশনের মধ্যে চলে আসবে এবং বিষয়গুলো কনফিউশন ক্লিয়ার হয়ে এবং একই সাথে রিভিশনের মাধ্যমে আপনার পুরোটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, পড়াটাও বেশি দিন মনে থাকবে।
চার নম্বর যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে এমসিকিউ সঠিক টেকনিকে পড়া। আমরা যে কোনো একটা বিষয় পড়ার পরে বা যে কোনো একটা টপিক পড়ার পরে বিগত বছরে বা ওই অধ্যায় বা টপিকের শেষে যে এমসিকিউ গুলো থাকে সেই এমসিকিউ গুলো সমাধান করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এমসিকিউ গুলো যে সমাধান করি আমার কাছে মনে হয় এটা আমরা প্রপার টেকনিকে করি না। এখন বলতে পারেন ভাই এমসিকিউ আবার সমাধানের প্রপার টেকনিক কি? আসলে এটার যে নির্দিষ্ট কোনো নিয়ম আছে সেটা না। আপনি যে কাজটা করতে পারেন, আপনি যখন এমসিকিউটা সমাধান করছেন, আমরা নর্মালি কি করি, প্রশ্নটা পড়ে এসে উত্তরটা দেয় টিক চিহ্ন দিয়ে বা উত্তরটা পড়ে চলে যায়। কিন্তু একটা এমসিকিউ অপশন থাকে কয়টা? চারটা অপশন থাকে। আমরা যদি এই চারটা অপশন একটু সময় নিয়ে খেয়াল করি, এটা কিন্তু আমাদের জন্য বেশি ভালো হয়। কি জন্য ভালো হয়? যে আপনি যে প্রশ্নটার অপশনটা পড়ছেন, হ্যাঁ আপনি একটা প্রশ্ন পড়লেন, সেটার উত্তর হচ্ছে ক নাম্বার, এই ক নাম্বারটা কেন এটার উত্তর এবং বাকি যে তিনটে অপশন আছে সেটা কেন এটার উত্তর না, আপনি যখন এটা জানতে যাবেন আপনার সময়টা একটু বেশি লাগতে পারে, কিন্তু ততক্ষণে কিন্তু আপনার পড়াটা ওই এমসিকিউটা অটোমেটিক মাথার মধ্যে গেঁথে যাবে। এবং যখন আপনি ওই বাকি অপশনগুলো পড়বেন, এর সাথে চাইলে আরো একটা কাজ করতে পারেন, বাকি যে অপশনগুলো পড়ছেন দেখেন এই অপশনগুলো এই প্রশ্নের উত্তর না হতে পারে, কিন্তু এই অপশনগুলো সম্পর্কে বা ওই টপিকগুলো সম্পর্কে আপনি ইতিপূর্বে কোথাও না কোথাও কিন্তু পড়ে এসেছেন, আপনি সেটা একটু মনে রাখার চেষ্টা করেন। আপনি যখন এই বিষয়গুলো নিয়ে মনে রাখতে যাবেন বা এই বিষয়গুলো নিয়ে একটু কাজ করবেন, অটোমেটিক আপনি প্রধান যে প্রশ্নটা পড়ছেন, মূল প্রশ্নটা, এটা তো একেবারে মাথার মধ্যে গাঁথবেই, পাশাপাশি অন্যান্য বা ওই অধ্যায় টপিক সম্পর্কে ইতিপূর্বে যা যা পড়ে এসেছেন সবগুলো কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এক্ষেত্রেও আপনার পড়াটা অনেকদিন মনে থাকবে। আর সর্বশেষ পাঁচ নম্বর যে পয়েন্টের কথা আজকে বলবো, সেটা আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থীর ক্ষেত্রে যে কাজটা আমরা করি, কোনো একটা বিষয় বা কোনো একটা টপিক একবার পড়ার পর সাথে সাথে টপিকটা রেখে দিই। হ্যাঁ, যে মনে হয় ধুর এতক্ষণ ধরে পড়লাম, হাফ ছেড়ে বাঁচছি, আর পড়ার দরকার নেই, পরে রিভিশন দিয়ে নিব। কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে কোনো একটা বিষয় আপনি পড়ার পরে সাথে সাথে যদি একবার রিভিশন দেন, আপনি যে কোনো একটা টপিক আজকে এই মুহূর্তে পড়লেন, ধরে নিচ্ছি টপিকটা মাঝারি বড় ছোট যেরকমই হোক না কেন, পড়ার পরে আপনি কি রেখে দিলেন, আপনার মনে হচ্ছে আপনার অনেক কিছু মনে আছে, কিন্তু আপনি সাত দিন পরে গিয়ে দেখেন আপনি সেখান থেকে অনেক কিছু ভুলে গেছেন। কিন্তু যখন আপনি পড়াটা পড়ে বইটা রেখে না দিয়ে সাথে সাথে একবার রিভিশন করবেন বা রিভিশন করার চেষ্টা করবেন, আপনি একবার ট্রাই করেই দেখেন, দেখবেন যে আপনার অনেকখানি পড়া বেশি মনে থাকবে। আরো একটা বিষয় হচ্ছে, যখন রিভিশন করতে যাবেন বা পড়তে যাবেন, যদি আপনি পরের বার রিডিং না পড়ে করে না দেখে বলার চেষ্টা করেন, যদি এমসিকিউ হয় আপনি হাত দিয়ে ঢেকে রেখে দেখে বা যে কোনো ভাবে আপনি না দেখে বলার চেষ্টা করেন, যদি অন্যভাবে পড়া হয়, হ্যাঁ রিডিং না, যদি এটা হচ্ছে লিখিত টাইপের কিছু হয়, সেক্ষেত্রে আপনি না দেখে বলার চেষ্টা করেন, এটা যদি করেন তখন দেখবেন পড়াটা আপনার অনেক বেশি মনে থাকবে। তো হয়তোবা পড়া মনে রাখার ক্ষেত্রে এর বাইরেও অনেক অনেক টেকনিক থাকতে পারে, আমি জাস্ট যেই টেকনিকগুলো অবলম্বন করে পড়াগুলোকে খুব সহজেই বা অনেকদিন বা দীর্ঘ সময় মনে রাখার চেষ্টা করলাম করতাম, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার বা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।